আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা যেই আনার গাছটি দেখতে পারতেছেন এটা হচ্ছে পাকিস্তানি আনার। এটাও পাকিস্তানি, দেখতে পারতেছেন আনারের সাইজ মাশাআল্লাহ, এগুলা খুব বড় হয়ে থাকে পাকিস্তানি আনারগুলো। আমার ছাদে গত বছর একটা আনারের ওজন হয়েছিল ছয়শো পঁচানব্বই গ্রাম, আর এভারেজ আপনার তিনশো থেকে চারশো গ্রাম এগুলো হয়ে থাকে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব তিনশো গ্রাম ক্রস করে ফেলেছে। এই আনারটা প্রায় চারশো গ্রাম হবে, বিশাল বড় সাইজ। এগুলো সবই হচ্ছে পাকিস্তানি। পাকিস্তানি আনারের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটা ভিতরে সাদা থাকে বর্ষাকালে, ভিতরে সাদা থাকে, আর শীতের সময় যে আনারগুলা পাকবে সেটা হালকা গোলাপি রং ধারণ করে এবং এটার বীজ অনেক নরম হয়ে থাকে। বাজারের আনার যেগুলো আপনারা খান তাদের থেকে এগুলার বীজ অনেক নরম হয়ে থাকে। অনেকে জিজ্ঞাসা করেন আনারের কোন জাতটা সবচেয়ে বেশি ভালো, আসলে এটা বলা মুশকিল। এক একটা আনার আমার ছাদ বাগানে অনেক পরীক্ষা নিরীক্ষার পরে আমি তিনটা জাতের আনার রেখেছি। একটা হচ্ছে পাকিস্তানি, একটা হচ্ছে ভাগোয়া, আর একটা হচ্ছে অস্ট্রেলিয়ান। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটাও পাকিস্তানি আনার। তো এক একটার এক এক ধরনের বৈশিষ্ট্য, যেমন পাকিস্তানি আনার স্বাদের দিক থেকে আমি এগিয়ে রাখবো পাকিস্তানি আনারকে সবসময়, কারণ এটার বীজ খুবই সফট হয়ে থাকে, এতটাই সফট আপনি বীজ চাবায় খেয়ে ফেলতে পারবেন। এগুলো সবই হচ্ছে পাকিস্তানি আনার। এটা পাকলে হালকা, আর আরো কিছুদিন লাগবে এগুলো পাকতে, কারণ এগুলো এখনো পরিপক্ক হয়নি। বড় সাইজ হয়তো অনেক সময় লাগে পাকতে। এগুলো হচ্ছে পাকিস্তানি আনার। আপাতত পাকিস্তানি আনারের কোনো চারা নেই আমার কাছে, সব সোল্ড আউট হয়ে গেছে। এখন শুধু ভাগোয়া আনারের চারা আছে অল্প কিছু, এগুলো ভাগোয়া আনারের চারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।